ধামতিবাসীর জন্য এবার সুন্নত গজলটা পেশ করছি। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? ঠিক কিনা? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে যাওয়া। ঠিক কিনা? হাজার বিপদ আসবে, হাজার কষ্ট আসবে, দুঃখ আসবে, কিন্তু মুমিনের মুত্তাকির এবং দ্বীনের দায়ী আল্লাহদের কাজ হচ্ছে সমস্ত বাধা বিপত্তি এবং সমস্ত কষ্ট দূর করে দ্বীনের পক্ষে অবিচল থাকা। ঠিক কিনা? সুন্নাত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দ্বীনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। ঠিক কিনা? এই যে প্রয়োজনে যদি আমরা একসাথে মিলিত না হতে পারতাম, তাহলে এই যে 16-17 বছর ধরে যে জালেম আমাদের উপর চেপে বসেছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, কথা বলার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের অনেক মানুষদেরকে জীবন্ত ফাঁসি মানে কোতল করেছে আমাদের সবচেয়ে বড় মাথাগুলোকে, ঠিক কিনা? সবচেয়ে বড় মাথাগুলোকে শেষ করেছে, বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলোকে শেষ করে দিয়েছে। যদি বেঁচে থাকতো, এই এত কুট পলিটিক্স তারা করেছে যে আল্লাহর আরশ পর্যন্ত বারবার কেঁপেছে। আল্লাহ একটু, আল্লাহ বলে যে দেখি দেখি দেখি, আল্লাহ সহ্যের বাঁধ ভেঙে গিয়েছে। আর মানুষের ঐক্যবদ্ধতায় আল্লাহর রহমত এসে গিয়েছে, ঠিক কিনা? সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহাব্বতে তার খালিদ ওমর আলী, মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর! নারায়ে।